যদি একদিন পুরো পৃথিবীটাই ধ্বংস হয়ে যায় তাহলে মানুষ বাঁচবে কি করে? এই গল্পটা ঠিক তেমনই এক সময়ের, যখন পুরো পৃথিবী শেষ হয়ে গিয়েছিল। সব বিজ্ঞানীরা মিলে ঠিক করলেন মাটির অনেক গভীরে একটা নতুন শহর তৈরি করতে হবে। তারা সফল হলেন। সেই শহরটার নাম ছিল এম্বার। আর আজকে আপনাদের মাটির নিচের এই বিশাল আর অদ্ভুত শহরের গল্পই শোনাবো। তো গল্পটি শুরু হয় পৃথিবীর একটি ভয়াবহ পরিস্থিতিতে, যখন এই পৃথিবী বসবাসের অযোগ্য হয়ে পড়েছিল। এই কারণে কিছু বিজ্ঞানী এবং ইঞ্জিনিয়াররা মিলে ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুরক্ষিত শহর তৈরি করে। তারা সেই শহরের নাম দেয় এম্বার সিটি। তারা এমন একটি ব্যবস্থা করে যাতে করে দুইশো বছরের আগে কেউ কখনো পৃথিবীতে ফিরে আসতে পারবে না, কারণ তারা গবেষণা করে জানতে পারে প্রায় দুইশো বছর পর পৃথিবী আবার আগের মতো হয়ে যাবে, অর্থাৎ পৃথিবী আবার বসবাসের যোগ্য হয়ে উঠবে। তাই সেই বিজ্ঞানীরা একটি বক্স তৈরি করে এবং সেখানে দুইশো বছরের একটি টাইম সেট করে দেয়, অর্থাৎ দুইশো বছর পূর্বে এই বক্সটি কেউ চাইলেও খুলতে পারবে না। তারা সেই বক্সটির ভেতর এম্বার সিটি থেকে কিভাবে পৃথিবীতে ফিরে আসতে হবে সেই সকল ইনফরমেশনগুলো রেখে দেয়, যাতে করে দুইশো বছর পর যখন এম্বার সিটি মেয়াদ শেষ হয়ে যাবে তখন মানুষ এই ইনফরমেশনগুলোকে কাজে লাগিয়ে আবার পৃথিবীতে ফিরে আসতে পারে। বিজ্ঞানীরা বক্সটিকে তৈরি করার পর সর্বপ্রথম সেই শহরের মেয়রের হাতে তুলে দেয়। সময় পরিবর্তনের সঙ্গে সঙ্গেই বক্সটি নতুন নতুন মেয়রদের কাছে স্থানান্তরিত হচ্ছিল, কিন্তু সেই বক্সটি যখন সাতচল্লিশ নম্বর মেয়রের কাছে আসে তখন বক্সটি নতুন মেয়রের কাছে স্থানান্তরিত করার পূর্বেই বর্তমান মেয়র মারা যায়। ফলে ধীরে ধীরে সকলেই এই বক্সটির কথা ভুলে গিয়েছে। আর ঠিক সময় মতো দুইশো বছর পর সেই বক্সটি খুলে যায়, কিন্তু সেই বক্সটির ভেতরে কি রয়েছে সেটা দেখার মতো এখন কেউই ছিল না। বক্সটি খুলে যাওয়ার পর আরো অনেকগুলো বছর কেটে যায়। এরপর আমরা সেই এম্বার সিটিকে দেখতে পাই। আর এই এম্বার সিটি বিশেষ কিছু নিয়মের মধ্যে সীমাবদ্ধ ছিল। শহরটির উন্নয়নের জন্য সকল কাজকর্মের দায়িত্ব নির্দিষ্ট কয়েকটি ডিপার্টমেন্টের উপর নির্ভর করে চলে। শহরটিকে পরিচালনা করার পেছনে শহরের প্রত্যেকটি মানুষেরই ভূমিকা রয়েছে, অর্থাৎ এই শহরের প্রতিটি মানুষই কোনো না কোনো কাজ করে। তবে এই শহরে কে কি কাজ করবে সেটা লটারির মাধ্যমে নির্ধারণ করা হয়। এমনকি কেউ যদি গ্র্যাজুয়েশনও কমপ্লিট করে ফেলে তারপরেও লটারির মাধ্যমে নির্ধারিত হওয়া চাকরিটি তাকে করতে হবে। আর এই শহরটিতে তেমন কোনো আধুনিক প্রযুক্তি ছিল না, তাই প্রতিটি কাজই অনেক কষ্ট করেই করতে হয়। এম্বার সিটিতে সরাসরি কোনো বৈদ্যুতিক সংযোগও নেই। শহরটির বিভিন্ন স্থানে বসানো বড় বড় জেনারেটরের মাধ্যমে এই শহরটি আলোকিত হয়ে উঠেছে। কিন্তু যেহেতু এম্বার সিটিকে দুইশো বছরের জন্য বানানো হয়েছিল এবং এই শহরটি যেহেতু দুইশো বছরের বেশি হয়ে গিয়েছে, তাই এখানকার সবকিছুই দিন দিন অকেজো হয়ে পড়েছে। এই শহরের জেনারেটরগুলো এখন ভালোভাবে কাজ করে না, ফলে শহরটিতে লোডশেডিং এর সমস্যা লেগেই থাকে। আমরা এম্বার সিটিতে ডুন নামের একজন ছেলেকে দেখতে পাই। ছোটবেলা থেকেই ডুনের স্বপ্ন ছিল সে বড় হয়ে একজন ইলেকট্রিশিয়ান হবে, যাতে করে তার শহরের লোডশেডিং এর সমস্যা সে একেবারে দূর করে দিতে পারে। এদিকে ডুনের বাবাও একজন ইলেকট্রিশিয়ান ছিল, কিন্তু সে অনেক চেষ্টা করেও শহরের জেনারেটরগুলোকে ঠিক করতে পারেনি। এই কারণে ডুন তার বাবার স্বপ্নকে পূরণ করতে চায়। অন্যদিকে আমরা লিনা নামের একজন মেয়েকে দেখতে পাই, আর ছোটবেলা থেকে লিনার স্বপ্ন ছিল সে বড় হয়ে একজন মেসেঞ্জার হবে, অর্থাৎ শহরের সকল খবরাখবর সে মানুষের কাছে পৌঁছে দেবে। যেহেতু এই শহরটিতে লটারির মাধ্যমে কাজ নির্ধারণ করা হয়, আজ তাদের সেই কাঙ্ক্ষিত দিন ছিল। লিনা এবং ডুনা সহ সেখানে শহরের আরও কিছু মানুষ তাদের কাজ নির্ধারণ করতে গিয়েছিল। লিনা মনে প্রাণে চাইছিল সে মেসেঞ্জার হবে, অন্যদিকে ডুন চাইছিল সে ইলেকট্রিশিয়ান হবে। কিন্তু দুর্ভাগ্যক্রমে লিনার ভাগ্যে পাইপ ওয়ার্কের কাজ মেলে আর ডুনের ভাগ্যে নির্ধারিত হয় মেসেঞ্জারের কাজ। এতে তাদের দুজনেরই খুব মন খারাপ হয়। এরপর ডুন মনে মনে ভাবে মেসেঞ্জার হওয়ার চাইতে পাইপ ওয়ার্কার হওয়া অনেক ভালো, কারণ পাইপ ওয়ার্কার হলেও সে জেনারেটরের কাছে থাকতে পারবে। এই কারণে ডুন লিনাকে তার কাছে ডাকে। সে লিনার সঙ্গে তার কাজটি এক্সচেঞ্জ করে নেয়। এতে লিনা অনেক খুশি হয়, কারণ তার মেসেঞ্জার হওয়ার স্বপ্ন এখন পূরণ হয়ে গিয়েছে। লিনা তখন তার খুশি মন নিয়ে বাড়ি ফিরে যায়। সে তার দাদির কাছে তার খুশির কথাগুলো শেয়ার করে। লিনার দাদির বয়স অনেক বেশি ছিল, এই কারণে তার স্মৃতিশক্তিও কমে গিয়েছে। সে কোনো কিছুই ভালোভাবে মনে রাখতে পারে না। এরপর প্রতিদিনের মতো লিনা তার বোনকে ঘুম পাড়ানোর জন্য তার বাবার একটি রেকর্ড শোনায়, কারণ লিনার বাবা অনেক দিন আগেই মারা গিয়েছে। কিন্তু এই রেকর্ডটি শেষে সবসময় একটি লোকের কথা শোনা যায়, আর এই কথাগুলো ছিল বোরো নামের একজন লোকের। কথাগুলো শুনে বোঝা যায় লোকটি লিনার বাবার কাছে কোনো কিছুর জন্য অনুতপ্ত, আর সে কোনো একটি বিষয় থেকে তার সিদ্ধান্ত পাল্টে ফেলেছে। এবং সে আরও বলে সে সবসময় লিনার বাবার সাথে আছে। এই কথাটির শেষে রেকর্ডটি কাট হয়ে যায়। পরের দিন লিনার মেসেঞ্জারের কাজের প্রথম দিন ছিল, তাই আজ লিনা তার কাজ নিয়ে অনেক এক্সাইটেড। এরপর লিনা তার প্রথম কাজ পায়। লিনাকে তার আন্টির কাছে একটি মেসেজ পৌঁছানোর কাজ দেয়া হয়। লিনা যখন মেসেজটি নিয়ে তার আন্টির কাছে যায়, তখন তারা রাস্তায় একজন পাগলকে দেখতে পায়, আর সেই পাগলটি সবাইকে বলছিল সে অ্যাম্বার সিটির ডার্ক প্লেস থেকে বেরিয়ে এসেছে। ডার্ক প্লেস ছিল এমন একটি জায়গা যেখানে সকলের প্রবেশ নিষেধ ছিল। পাগলটিকে দেখে মনে হচ্ছিল সে অনেক ঘাবড়ে আছে। সে সবাইকে বলে তার উপর সেই বিশাল ক্রিয়েচার আক্রমণ করেছে, সে কোনো মতেই তার জীবন বাঁচিয়ে এখানে দৌড়ে চলে এসেছে। পাগলটির হাতে ক্রিয়েচারের শরীরের একটি কাটা অংশ। সেখানে থাকা কেউই পাগলটির কথা বিশ্বাসই করে না, বরং তাদের শহরের নিয়ম ভঙ্গ করে ডার্ক প্লেসে যাবার কারণে তাকে পুলিশ এসে ধরে নিয়ে যায়। পুলিশ যখন পাগলটিকে ধরে নিয়ে যাচ্ছিল, তখন সেই পাগলের হাত থেকে ক্রিয়েচারের শরীরের অংশটি নিচে পড়ে যায়। লিনা সেটাকে দেখতে পেয়ে তার হাতে তুলে নেয় এবং লিনা সেই ক্রিয়েচারের শরীরের অংশটিকে তার সাথে করে নিয়ে যায়। অন্যদিকে আমরা ডুনকে দেখতে পাই, সে তার পাইপ ওয়ার্কিং এর কাজে ব্যস্ত ছিল। এখানে এসে ডুন বুঝতে পারছিল যে তাদের এই শহরটি ধীরে ধীরে ধ্বংসের পথে যাচ্ছে, কারণ তাদের শহরের জেনারেটরগুলো প্রায় নষ্ট হয়ে গিয়েছে, এমনকি শহরের পাইপলাইনগুলোও প্রচুর পরিমাণে সমস্যা আছে। আর এই সমস্যাগুলোকে সমাধান করার জন্য যেই প্রয়োজনীয় জিনিসগুলো দরকার সেগুলোর কোনো কিছুই এই শহরটিতে নেই, এমনকি সেগুলো আমরা কোথা থেকে জোগাড় করব সেটাও আমাদের জানা নেই। এখন আর কোনো কিছুই করার বাকি নেই, আমরা শুধুমাত্র একটা জিনিসই করতে পারি, আর সেটা হলো অপেক্ষা। অর্থাৎ আমরা সেই দিনটির জন্য অপেক্ষা করতে পারি যেদিন আমাদের শহরটি পুরোপুরি ধ্বংস হয়ে যাবে। যেহেতু অ্যাম্বার সিটি প্রায় ধ্বংসের পথে, তাই সেখানকার সকল কর্মচারী হাল ছেড়ে দিয়েছে। এখন তারা শহরটিকে নিয়ে চিন্তা করে না, তারা সবাই নিজ নিজ কাজেই ব্যস্ত থাকে। কিন্তু ডুন এই ব্যাপারটা কোনোভাবেই মেনে নিতে পারছিল না। সে তার শহর এবং শহরের মানুষগুলোর জন্য কিছু একটা করতে চায়। এই কারণে ডুন চালাকি করে মেন্টরের পকেট থেকে অ্যাম্বার সিটির ম্যাপটি নিয়ে নেয়। এরপর ডুন সেই ম্যাপটিকে দেখতে দেখতে একটি লক করা দরজার সামনে চলে যায়। কিন্তু ডুনের কাছে একটা বিষয় খুবই অদ্ভুত লাগে, আর সেটা হলো ম্যাপটির ভেতর এই স্থানটির কোনো অংশই নেই। ডুন তার কৌতূহল বশত দরজাটি খুলে ভেতরে প্রবেশ করে। সেখানে গিয়ে সে দেখতে পায় এই স্থানটিতে অনেক বড় একটি টানেল রয়েছে, আর এই টানেলটি পুরোপুরিভাবে অন্ধকার ছিল এবং শহরের কেউই এই টানেলটি সম্পর্কে জানত না। সেখানে অনেক অন্ধকার দেখতে পেয়ে ডুন অন্য একটি রাস্তার দিকে চলে যায়। সে সেই রাস্তা দিয়ে হাঁটার সময় উপর থেকে নেমে আসা একটি দড়ি দেখতে পায়। দড়িটির সাথে একটি শিকল বাঁধা ছিল। ডুন তখন সেই দড়িটির সাহায্যে উপরে উঠে আসে, আর সে বুঝতে পারে এটা হলো তাদের শহরের স্টোর রুম। অ্যাম্বার সিটির স্টোর রুমগুলোতেও এখন কোনো খাবারের মজুদ নেই, পুরো স্টোর রুমটি খালি পড়েছিল। ডুন ঘুরে ঘুরে স্টোর রুমটি দেখছিল, কিন্তু ঠিক তখনই সেই রুমের গার্ড চলে আসে। সে ডুনকে বলে, তোমার সাহস কি করে হলো এখানে আসার? এরপর সে ডুনকে সেখান থেকে বের করে দেয়, আর ঠিক তখনই তাদের শহরে লোডশেডিং হয়। এবার অনেক সময় পর তারা তাদের শহরের বিদ্যুৎ ফিরে পায়, কিন্তু তাদের শহরে বিদ্যুৎ ফিরে আসতে এত সময় লাগে না। তাই শহরের সকলের মধ্যে একটি আতঙ্কের তৈরি হয় যে হয়তো শহরের সকল জেনারেটরগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তাদের শহরে বিদ্যুৎ ফিরে আসার পর লিনা তার ছোট বোন এবং দাদির সঙ্গে দেখা করতে যায়। তখন লিনার দাদি লিনাকে কিছু বলার চেষ্টা করছিল, কিন্তু সে ভালোভাবে বলতে পারছিল না। তারপরেও লিনা বুঝতে পারে যে তার দাদি একটি জিনিসের কথা বলছে যেটা তার বাড়িতেই আছে। তার দাদি তাকে বলার চেষ্টা করে, আমাদের বাড়িতে একটি বক্স আছে যা কিনা অনেকগুলো মেয়রের হাতে স্থানান্তরিত হয়েছিল, কিন্তু কোনো এক কারণে আমাদের বংশের হাতে এসে বক্সটি আর স্থানান্তরিত হতে পারেনি। হয়তো সেই বক্সটিতে এমন কিছু থাকতে পারে যেটা তোমাদের কাজে লাগবে। লিনা তখন তার ছোট বোনকে সাথে নিয়ে বক্সটিকে খুঁজে বের করে, কিন্তু বক্সটিকে দেখতে পেয়েও লিনা কোনো কিছুই বুঝতে পারছিল না। এমনকি লিনার দাদি যেহেতু একজন বৃদ্ধ মানুষ ছিল, তাই সেও কোনো কিছু মনে করতে পারে না।
এরপর লিনার কাছে একটি মেসেজ পৌঁছানোর কাজ আসে, আর এখন লিনাকে মেয়রের কাছে একটি মেসেজ নিয়ে যেতে হবে। লিনা তখন মেসেজ পৌঁছানোর জন্য সেই মেয়রের কাছে চলে যায়। লিনা সেখানে লক্ষ্য করে লিনাকে দেখে সেই মেয়র ড্রয়ারের ভেতর কিছু একটা লুকানোর চেষ্টা করছে। এরপর লিনা গার্ডের কাছে যায় আর বলে, আমি মেয়রের কাছে মেসেজ পৌঁছে দিয়েছি। কিন্তু লিনা এইখানেও লক্ষ্য করে লোপান নামের সেই গার্ডটি একটি লোকের সঙ্গে গোপনে কিছু কথাবার্তা বলছে। অন্যদিকে আমরা দেখতে পাই শহরটি থেকে পর্যাপ্ত পরিমাণ খাবার শেষ হয়ে গিয়েছে, মানুষ খাবার কিনতে এসেও কোনো খাবার পাচ্ছে না। এদিকে লিনা তার কাছে যে ক্রিয়েচারের শরীরের অংশটি ছিল সে সেটিকে নিয়ে ডুনের কাছে যায়। এখানে বলে রাখা ভালো, লিনা এবং ডুনের মধ্যে খুবই ভালো বন্ধুত্ব তৈরি হয়েছে, তাই তারা একে অপরের সঙ্গে সবকিছুই শেয়ার করে। ডুন সেটাকে দেখে বুঝতে পারে যে এটা কিসের শরীরের অংশ। সে লিনাকে বলে, এটা তো একটা কাকড়ার পা। কিন্তু তারা এটাই বুঝতে পারছিল না যে একটা কাকড়া কি করে এত বড় হয়। ডুন এই ব্যাপারে তার বাবার কাছে জিজ্ঞেস করে, কিন্তু তার বাবা কোনো কিছুই জানে না। তার বাবা তাকে এই সমস্ত জিনিসের চক্করে পড়তে নিষেধ করে। অন্যদিকে লিনা সেই বক্সটির রহস্য বোঝার চেষ্টা করে। লিনা সেই বক্সটির কথা ডুনের কাছে বলে। তারা বক্সটির উপরে একটি চিহ্ন দেখতে পায় আর সে বক্সটির ভেতরে কিছু টুকরো টুকরো কাগজ পায়, যেই কাগজটিতে কিছু একটা লেখা ছিল। তারা সেই টুকরো টুকরো কাগজগুলোকে জোড়া লাগিয়ে বুঝতে পারে এটা হলো এমন একটা কাগজ যেটার মাধ্যমে তারা অ্যাম্বার সিটি থেকে বের হতে পারবে। অর্থাৎ এটা হলো অ্যাম্বার সিটি থেকে বাইরে যাওয়ার রাস্তা, যেটা একটি টানেলের মাধ্যমে শুরু হয়। এই নকশাটি গোল হওয়ার কারণে লিনার কাছে এই বিষয়টিকে অনেক অবাক লাগে, কিন্তু ডুন বলে, আমি এর আগেও এই শহরের একটি নকশা খুঁজে পেয়েছিলাম। আমার মনে হয় এই নকশাটি গোল হওয়ার কারণ হচ্ছে এই দুটো নকশাই সেই টানেলের সঙ্গে জড়িত। এই কারণে তারা দুজন লুকিয়ে লুকিয়ে সেই টানেলের কাছে চলে আসে। সেখানে তারা একজন ল্যাংড়া মানুষকে দৌড়ে পালিয়ে যেতে দেখে। এরপর তারা সেখানে কিছু খাবার প্যাকেট কুড়িয়ে পায়। এই খাবারগুলো ছিল অনেক দামি খাবার, আর সেই খাবারগুলো অনেক দিন আগেই তাদের শহর থেকে ফুরিয়ে গিয়েছে। তাই তাদের দুজনের মনেই প্রশ্ন জাগে যে এখন তো তাদের শহরে অল্প দামের খাবারই পাওয়া যায় না, আর এত দামি খাবার এখানে কিভাবে এলো? এরপর তাদের কোনো কিছু বুঝে ওঠার আগেই সেখানে অনেক ভয়ানক একটা ক্রিয়েচার চলে আসে। তারা সেই ক্রিয়েচারের হাত থেকে বাঁচার জন্য সেখান থেকে দৌড়ে পালাতে থাকে। তারা দুজনে মিলে সেখানে থাকা সেই স্টোর রুমটির ভেতরে আশ্রয় নেয়, কিন্তু সেই ক্রিয়েচার সেখানেও চলে আসে। এরপর তারা দুজনেই সেখান থেকে দৌড়ে তাদের অফিস রুমে চলে আসে। সেখানে লিনা সেই হেলমেটটিকে দেখতে পায়, আর সেই হেলমেটের মধ্যে লিনার বাবার নাম লেখা আছে। ডুন লিনাকে বলে, এই হেলমেটটি যেই ব্যক্তির, সে পাইপলাইন ঠিক করতে গিয়ে পানিতে পড়ে মারা গিয়েছিল। কিন্তু লিনা হেলমেটের উপরে থাকা নামটি দেখে বুঝতে পারে এটি লিনার বাবার হেলমেট। তাছাড়া লিনার বাবাও একজন পাইপ ওয়ার্কার ছিল। লিনা এই ব্যাপারটিকে ডুনের সঙ্গে শেয়ার করে। এরপর তারা দুজন ভাবে, শহরটিতে তো এত পরিমাণ পানি নেই যেখানে একজন মানুষ ডুবে মারা যেতে পারে। তখন লিনা এই ব্যাপারটিকে জানার জন্য ডুনকে নিয়ে তার আন্টির বাড়িতে যায়। এখানে লিনার আন্টি লিনাকে তার বাবার ব্যাপারে একটি সিক্রেট বলে দেয়, যেটা সে এতদিন থেকে লিনার কাছ থেকে লুকিয়ে রেখেছে। সেই কথাগুলো লিনা আন্টিকে এই কারণে বলেনি যাতে করে লিনার বাবার মতো লিনাও তার জীবনটিকে হারিয়ে না ফেলে। লিনার আন্টি লিনাকে বলে, লিনার বাবার কাছেও মনে হতো এই শহরটির বাইরেও একটি জায়গা আছে, তাই লিনার বাবা সবসময় সেই জায়গাটির খোঁজ করত, আর সেই জায়গাটি খুঁজতে গিয়ে লিনার বাবার মৃত্যু হয়েছে। এই কথাগুলো শোনার পর লিনা তার বাড়ির দিকে ফিরছিল। রাস্তায় লিনার সঙ্গে লিনার লিজিন নামের একজন বান্ধবীর দেখা হয়। লিনা লিজির কাছে অনেক দামি একটি খাবার দেখতে পায়, আর এই খাবারটি অনেক দিন আগেই এই শহর থেকে ফুরিয়ে গিয়েছে। লিনা লিজিকে বারবার এই খাবারটির ব্যাপারে জিজ্ঞেস করছিল। অনেক জোরাজুরি করার কারণে লিজি লিনাকে সবকিছু বলে দেয়। লিজি বলে, এই খাবারটি আমাকে লোপার দিয়েছে, আর লোপার হলো সেই ব্যক্তি যে পুরো শহরটির গার্ডের দায়িত্ব পালন করে। তাদের কথা বলার সময় সেখানে লোপার চলে আসে। এখানে লোপারকে দেখে লিনা বুঝতে পারে টানেলের ভেতর সেই ল্যাংড়ানো ব্যক্তিটি লোপার ছিল। এখন লিনার মনে অনেক সন্দেহ জাগে, তাই সে ডুনকে সাথে নিয়ে সেই টানেলটির ভেতর আবার যায়। তারা সেই টানেলের একদম ভেতরে প্রবেশ করে দেখতে পায় এই শহরের মেয়র লোপারের সাহায্যে সকল খাবার সংরক্ষণ করে রেখেছে, আর এতদিন তারা সাধারণ মানুষকে বোকা বানিয়েছে। তারা শুধুমাত্র নিজেদের স্বার্থের জন্য খাবারগুলো সংরক্ষণ করে রেখেছে। কিছুক্ষণ পর তারা সেখানে কারো উপস্থিতি টের পায় এবং সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। তারা দুজনে মিলে তখন লিনার বাড়িতে আসে। এরপর প্রতিদিনের মতো লিনা তার বোনকে ঘুম পাড়ানোর জন্য তার বাবার সেই রেকর্ডটি চালু করেন। ডুন সেই রেকর্ডটিকে লক্ষ্য করে বুঝতে পারে লিনার বাবার আওয়াজ ছাড়াও সেখানে অন্য কারো আওয়াজ ছিল। ডুন সেই আওয়াজটিকে আরো বেশি মনোযোগ দিয়ে শোনে। এরপর সে বুঝতে পারে সেই আওয়াজটি হলো তার বাবার, অর্থাৎ সেখানে লিনার বাবার সঙ্গে ডুনের বাবাও ছিল। কারণ সেই রেকর্ডটি শেষে একটি নাম বলা হয়, আর সেই নামটি হলো লরেস বোরো হ্যারো। এই নামটি হলো ডুনের বাবার, অর্থাৎ লিনার বাবার পৃথিবী খোঁজার সন্ধানে ডুনের বাবাও সামিল ছিল। এই সকল কারণে ডুনের বাবা ডুনকে এই সমস্ত বিষয়ে জড়াতে নিষেধ করে। সবকিছু জানতে পেরে ডুন সোজা তার বাবার কাছে যায়। সে তার বাবাকে বলে, তুমি লিনার বাবার সঙ্গে কিভাবে সেই ডার্ক প্লেসে গিয়েছিলে? ডুন এই বিষয়গুলোকে এই কারণেই জানতে চাইছিল, কারণ সে মনে প্রাণে চাইতো পৃথিবীকে খুঁজে বের করতে, যাতে করে সে এই শহরের সকল নিরীহ মানুষগুলোকে বাঁচাতে পারে। অন্যদিকে লিনা তাদের মেয়রের স্বার্থপরতার কথা সকলকে বলতে চাইছিল, কিন্তু মেয়র আগে থেকে সেখানকার সবাইকে হাত করে রেখেছে। তারা লিনাকে ভুলিয়ে ভালিয়ে মেয়রের কাছে নিয়ে যায়। লিনা এখানে লক্ষ্য করে দেখে মেয়রের গলাতে একটি পেন্ডেন্ট রয়েছে, আর এই পেন্ডেন্টের নকশাটি সেই বক্সের উপরে থাকা নকশার সঙ্গে মিলে যায়। ঠিক এমন সময় সেই শহরে লোডশেডিং হয়। লিনা তখন সুযোগ বুঝে মেয়রের গলা থেকে সেই পেন্ডেন্টটি নিয়ে দৌড়ে পালিয়ে যায়, কিন্তু মেয়রের কর্মচারীরা লিনার পিছু করতে থাকে। লিনা দৌড়াতে দৌড়াতে ডুনের বাড়ির দিকে যাওয়ার কারণে সেই কর্মচারীরা ডুনদের বাড়িতে ঢুকে পড়ে, কিন্তু ডুনের বাবা অনেক চালাকি করে তাদেরকে সেখান থেকে বের করে দেয়। অন্যদিকে ডুন এবং লিনা সেই জায়গাটিতে পৌঁছে যায় যেখানে তাদের বাবারা অন্য একটি পৃথিবীর খোঁজ করত।
তারা সেখানে একটি বড় মেশিন দেখতে পায়, কিন্তু তারা এখানে কোনো নতুন পৃথিবীর চিহ্ন পর্যন্ত দেখতে পায় না। আর তারা চাইলেও এখান থেকে বের হতে পারবে না, কারণ বাহিরে মেয়রের লোকজন তাদেরকে খুঁজছে। তাই তারা দুজনে মিলে মাটি খোঁড়ার সেই মেশিনটির উপরে বসে পড়ে। তারা সেই মেশিনটির সাহায্যে মাটির নিচে আরো গভীরে চলে যায়। এরপর তারা দুজন সেখানে মেয়রের পেন্ডেন্টটি বক্সের মধ্যে থাকা একটি বস্তুর সঙ্গে মিলিয়ে ফেলে। দুটো জিনিসকে মেলানোর পর তারা সেখানে জেনারেটরের চিহ্ন দেখতে পায়। তারা দুজন সেখানে বুঝতে পারে এখান থেকে বাইরে যাওয়ার রাস্তা সেই জেনারেটরটির কাছেই হবে। তাই তাদের জীবনের ঝুঁকি থাকা সত্ত্বেও তারা তাদের শহরে ফিরে আসে। লিনা তখন তার ছোট বোনকে সাথে নিয়ে সেই জেনারেটরের অফিসে যায়। তাদের সঙ্গে সেখানে ডুনও ছিল, কিন্তু তারা অনেক চেষ্টা করেও সেই জেনারেটরের লক খুলতে পারছিল না। তখন লিনা সেই বক্সটির ম্যাপটিকে বের করে এবং দেখতে পায় জেনারেটরের কিছু চিহ্নর সঙ্গে ম্যাপটির হুবহু মিল রয়েছে। সে লক্ষ্য করে দেখে পৃথিবীকে খুঁজে বের করার জন্য ম্যাপটিতে অনেক ক্লু রয়েছে। তারা সেই ম্যাপের ক্লু অনুযায়ী আলমারির পেছনে একটি চেম্বার খুঁজে পায়। ডুন সেই চেম্বারটির দিকে তাকিয়ে দেখে সেখানে আরো অনেকগুলো লকার্স আছে, আর সেই লকারগুলোর পেছনে বোট লেখা আছে। এরপর তারা সেখানে জাহাজের একটি স্টিয়ারিং হুইল দেখতে পায়। সেটাকে ঘোরানোর সঙ্গে সঙ্গে সেখানকার সবকিছুই আনলক হয়ে যায়। যখন তারা সবাই চেম্বারটির একদম ভেতরে প্রবেশ করে তখন তারা একটি অদ্ভুত দুনিয়া দেখতে পায়, যেটা তাদের শহরের চাইতে একদম আলাদা ছিল। সেখানে একটি নদী বয়ে যাচ্ছিল। এরপর সেই চেম্বারের লকারটি স্লাইড করে নিচে এসে আরেকটি লকারকে ধাক্কা দেয়, আর সেই লকারটি পানিতে পড়ে গিয়ে নৌকার মতো হয়ে গিয়েছে। তারা তখন দেখতে পায় সে লকারটি একটি রোলারের কাছে গিয়ে ধ্বংস হয়ে গেছে, আর এই রোলারের কারণে লিনার বাবার মৃত্যু হয়েছিল। এরপর তারা একটি প্ল্যান করে। তারা বলে, আমরা এই জায়গাটিকে যদি অনেকগুলো পানি দিয়ে ভর্তি করে দিই তাহলে নৌকা নিয়ে পার হতে পারবো। তারা দুজন তখন ম্যাপ চেক করে দেখে সেখানে একটি রুমের চিহ্ন দেওয়া আছে। ডুন তখন বুঝতে পারে এটা হলো কন্ট্রোল রুমের চিহ্ন। তারা সেই কন্ট্রোল রুমের কাছে গিয়ে রুমটিকে লক করা দেখতে পায়। তাদের মাথায় একটা বুদ্ধি আসে। তারা সেই পেন্ডেন্টটিকে আবার সেই জিনিসটির সঙ্গে ম্যাচ করে। তারা তখন দেখতে পায় লকের চিহ্নের সঙ্গে এই জিনিসটির চিহ্নের মিল আছে, আর তারা বুঝতে পারে এটাই হলো কন্ট্রোল রুমের চাবি। তারা সেই চাবিটির সাহায্যে কন্ট্রোল রুমের ভেতরে প্রবেশ করতে পারে। এরপর তারা ম্যাপটির পরবর্তী ইনস্ট্রাকশন দেখে। সেই ইনস্ট্রাকশন অনুযায়ী তারা কন্ট্রোল রুমটিকে অ্যাক্টিভেট করে। এর ফলে সেখানকার একটি রোলার ধীরে ধীরে চলতে শুরু করে, আর এই রোলারটির ভেতর থেকে পানির স্রোত বের হতে থাকে। কিন্তু রোলারটি চলতে চলতে হঠাৎ করে বন্ধ হয়ে যায়। এদিকে কন্ট্রোল রুমের ভেতর রোলার চালু করার কারণে জেনারেটরগুলো উপরে অনেক চাপ পড়ছিল, ফলে অতিরিক্ত প্রেসারের কারণে মিটারগুলো ফেটে যাচ্ছিল। এমনকি অ্যাম্বার সিটির সকল লাইটগুলো ব্লাস্ট হয়ে যায়, আর তাদের পুরো শহরটি পানি দিয়ে ভর্তি হয়ে যাচ্ছিল। এই দৃশ্য দেখে মেয়র মনে করে আজই হয়তো তাদের শহরটি ধ্বংস হয়ে যাবে। এজন্য সে ভয় পেয়ে তার খাবারের সেই রুমটিতে লুকিয়ে পড়ে। কিন্তু ঠিক তখনই সেখানে অদ্ভুত সেই ক্রিয়েচার চলে আসে, আর সেই ক্রিয়েচারটি মেয়রকে মেরে ফেলে। অন্যদিকে মেন্টর ডুনের কাছে পৌঁছে গিয়েছে। সে ডুনের সঙ্গে এগুলো ঠিক করছিল। মেন্টর সেই মেশিনটিকে কন্ট্রোলে আনতে পারে, কিন্তু সেই মেশিনটি এমনভাবে কন্ট্রোল হয় যে যতক্ষণ মেন্টর এটাকে ধরে রাখবে ততক্ষণই পানির স্রোত বন্ধ থাকবে, আবার ছেড়ে দিলে সবকিছু আবার আগের মতো হয়ে যাবে। অনেক সময় চলে যাওয়ার পর মেন্টরের শরীরে আর কোনো শক্তি ছিল না, তাই ধীরে ধীরে পানির স্রোত আরো বাড়তে থাকে। পরিস্থিতি ভয়াবহ দেখতে পেয়ে ডুন লিনাকে নিয়ে সেখান থেকে চলে যেতে চায়, এমনকি সে মেন্টরকেও তাদের সাথে যেতে বলে, কিন্তু মেন্টর তার কথায় রাজি হয় না। এরপর তারা তিনজন মিলে সেই লকারটির উপরে বসে পড়ে। সেখানে অনেক বড় একটি স্রোত আসে, তারা সেই স্রোতের সাহায্যে সেই রোলারটিকে পার করে ফেলে, কিন্তু অন্যদিকে তাদেরকে বাঁচাতে গিয়ে মেন্টর মারা যায়। এদিকে তারা তিনজন মিলে অদ্ভুত কিছু জায়গা পার হচ্ছিল। তারা সেখানে একটি বিশাল স্লাইড দেখতে পায়। সেই স্লাইডটির মাধ্যমে তারা নিচের দিকে নেমে আসে। তারা এখন এমন একটি জায়গাতে পৌঁছে গিয়েছে যেখানে দাঁড়িয়ে তারা দূর থেকে একটি আলো দেখতে পাচ্ছে। তারা তখন সেই দিকে যায়, কিন্তু সেখানে গিয়ে তারা সবকিছুই অন্ধকার দেখতে পায়। তখন তাদের কাছে মনে হয় এই জায়গাটি লাইফলেস, আর নতুন পৃথিবীর সন্ধান করে তারা তাদের সময়গুলোকে নষ্ট করছে। কিন্তু তার ঠিক কিছুক্ষণ পরেই আকাশে সূর্য উঠতে শুরু করে। ঠিক সেই সময় তারা পৃথিবীর সৌন্দর্য অনুভব করতে পারে, আর অবশেষে এখন তারা পৃথিবীতে পৌঁছে গিয়েছে। এরপর তারা একটি পাখিকে ফলো করতে করতে একটি গর্ত খুঁজে পায়, আর সেই গর্তটি দিয়ে তারা অ্যাম্বার সিটিকে পরিষ্কারভাবে দেখতে পাচ্ছিল। তারা তাদের একটি লেখা চিঠি পাথরের সঙ্গে বাঁধে এবং গর্তের মাধ্যমে অ্যাম্বার সিটিতে পাঠিয়ে দেয়, যাতে করে অ্যাম্বার সিটির মানুষজন এই নতুন পৃথিবীর কথা জানতে পারে এবং তারা সবাই এই শহরে চলে আসতে পারে। আর সৌভাগ্যক্রমে ডুনের বাবা সেই চিঠিটি কুড়িয়ে পায়। চিঠিটি পাওয়ার পর ডুনের বাবা ডুনের জন্য অনেক গর্ববোধ করে, কারণ যেই কাজটি সে এত বছর ধরে করতে পারেনি সেই কাজটি তার ছেলে ডুন করে দেখিয়েছে। এরপর তারা তিনজন মিলে নতুন এই পৃথিবীর সৌন্দর্যকে উপলব্ধি করতে থাকে, আর এখানেই শেষ হয়ে যায় মুভিটি। তো মুভিটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা ব্যক্ত করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।